আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই সকাল সকাল আমনের চালের ধোয়া ওঠা খিচুড়ি দিয়ে আর ঘি একদম মানে খুব জমে গিয়েছিল। আর দেখুন আমার মেয়ে জুম্মার দিনে আপনাদের সবাইকে কি বলে।
হাই গাইস, আমি ফিহা। আজকে শুক্রবার, তার জন্য সকাল সকাল গোসল করে তারপরে লোশন দিয়ে ভেসলিন নিয়ে পাউডার নিয়ে লিপস্টিক পরে সাজুগুজু হয়ে রেডি।
সে নিজে থেকে এই কথাগুলো বলেছিল, বলছিল যে মামা মামাকে একটু ভিডিও করে দাও, তো ভিডিওটা করেছিলাম। আর এই যে আপনাদের আবার রান্নাঘরে নিয়ে এলাম, বাদাম ভর্তা করে দেখাবো আজকে আপনাদের। তো বাদাম ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে এই প্রায় এক পোয়া বাদাম নিয়েছিলাম, চীনা বাদাম। এটাকে বা খোলা যে বাজারে কিনতে পাওয়া যায় সেই বাদামকে ভেজে আমি এরকম করে নিয়েছি। এরপর এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এইদিকে আমি রসুন ভেজে নিচ্ছি। প্রথমে রসুন আর কাঁচামরিচ দিয়েছি, যদি সময় লাগে এই জন্য। এরপর এটা আধা আধা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর এই দেখুন ভাজতে ভাজতে এখনও ব্রাউন কালারটা আসেনি, আসার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ, এই ভর্তাতে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে খুব টেস্টি হয়। আবার পুষ্টিরও তো শেষ নেই, রসুনের অনেক উপকারিতা আমরা সবাই জানি। এই যে পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে কমিয়ে ফেলবো। এর মধ্যে আমি একটু লবণ দিব, যেন হচ্ছে ইয়েটা কমে আসে, মানে পানিটা ছেড়ে দেয় আর এই জিনিসটা কমে, মানে পেঁয়াজটা কমে আসে। তো লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। তো কথা বলতে বলতে আপনাদের কাছে রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে যাওয়ার জন্য। এ দেখুন আমি লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে যেন লেগে না যায়। এই যে এক পোয়া বাদামের জন্য আমি প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ রসুন বাটাকে, মানে পেঁয়াজ রসুনকে কেটে এইভাবে ইয়ে করে নিয়েছি, ভেজে নিয়েছি। এরপর দেখুন এই যে বাদামের খোসা ছাড়িয়ে এমন করে নিয়েছিলাম। আর এই যে অতগুলো পেঁয়াজ রসুন এইটুকু হয়ে গিয়েছে। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করলেই ব্যাস ভর্তা তৈরি। খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা ট্রাই করে দেখবেন। তো এরপরে আমার পার্সেল এসেছিলো দুইটা, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দুইটাই অনলাইনের থেকে নিয়েছিলাম আমি। বাইরে যাওয়ার যেহেতু সময় সুযোগ হয়ে ওঠে না, তাই অনলাইন থেকেই নিয়েছিলাম। এই দেখুন একটা চাকু অর্ডার করেছিলাম, প্রিন্টেড চাকু ইদানিং খুব চলে, তো দেখে মনে হলো যে, আর আমার বাসার চাকুটার মানে ধার নেই, তো যার কারণে আসলে কেনা।
এই দেখুন, এটা আমি নিয়েছিলাম হচ্ছে পেজটার নাম আমি ভুলে গিয়েছি, এটা আপনারা কেউ জানতে চাইলে আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি জানিয়ে দিব। এই দেখুন, এটা খুবই ধারালো ছিল, আমার মেয়েটা খালি হাত দিয়ে ধরতে যাচ্ছিল। এদিকে সেকেন্ড পার্সেলটাও আমি খুলছি। কাঠের সাজসজ্জা বা কাঠের কারুকাজ এরকম নামের একটা পেজ থেকে আমি এই জিনিস দুটো নিয়েছি, মানে এই যে কাঠের জিনিস দুটো নিয়েছি। আর চাকুটা কোন পেজ থেকে নিয়েছি ওটা ভুলে গিয়েছি। এই যে একটা কাঠের চপিং বোর্ড, ভিডিও টিডিও যেহেতু করা হচ্ছে একটু সামনে এগুলো থাকলে দেখতে ভালো লাগে। জানি না কতটুকু দিব, এই জিনিস এলোমেলো হওয়ার ভয়ে অনেক জিনিসই নাড়া হয় না। শোকেসের এক গাদা জিনিস রেখে আমার সামনে যেগুলো থাকে সেগুলোই বেশি নাড়াচাড়া করে আসলে ব্যবহার করা হয়। এটা মনে হয় যে ম্যাক্সিমাম গৃহিণীরই এই স্বভাব, সামনে যেটা থাকে সেটা দিয়ে কাজ করার। এই তো এই ট্রে আর এই কাঠের চপিং বোর্ডটা নিয়েছিলাম। এবার চলে আসলাম আমি আরেকটা রেসিপিতে, মিষ্টি কুমড়া ভাজি করব। তো নতুন চাকু নিলাম, আপনাদের সামনে একটু কেটে দেখাই কেমন। এই দেখুন, ধরা মাত্রই কেটে যাচ্ছে, প্রচণ্ড ধার ছিল। তো মিষ্টি কুমড়া ভাজির জন্য এইভাবে আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। কেটে নেওয়ার পরে এগুলো সবগুলোকে এই চাকু দিয়ে আমি কেটেছিলাম, খুবই ধার চাকুটার। এরপর আমি রসুন তেলে দিয়েছি, প্রথমে রসুন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো মিষ্টি কুমড়া ভাজিতে একটু রসুন দিলে মজাটা ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে। আপনারা কারা কারা রসুন দেন আর কারা কারা দেন না এটা একটু কমেন্টে এসে জানিয়ে যাবেন। তো এর মধ্যে লবণ দিলাম, এই যে কালো জিরা দিচ্ছি, কালো জিরা দিলেও টেস্ট ভালো হয়, মানে কালো জিরার রসুন দুইটার মিশ্রণে একটা অনেক সুন্দর গন্ধ আসে, যারা খায় শুধু তারাই বুঝবে। এরপরে আমি হলুদ দিলাম, তেলে হলুদ দিই আমি সবসময় ভাজির, যাতে কালারটা সুন্দর আসে। আর মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি, একটু ঝাল ভাব আনার জন্য মরিচের গুঁড়ো দিয়েছিলাম। এরপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে নামাবো। এই দেখুন কত সুন্দর করে কাটা হয়েছে। তো এইগুলোকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। ঢেকে দিলেই এটা তো সেদ্ধ হতে সময় লাগে না, একটু সময় সেদ্ধ হয়ে যাবে। এই তো ঢাকনা দিয়েছি, এরপর ভাজি হয়ে গিয়েছে। তো আর আমি অফ ক্যামেরায় হচ্ছে করলা ভাজি করে নিয়েছিলাম, দুইটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আরেকটা রান্না দেখাই, এটা হচ্ছে পুঁই শাকের যে ছোট ছোট ফল হয় সেই ফলগুলো দিয়ে বেগুন আলু দিয়ে মাছ রান্না। তো মাছের মাথা টাথাগুলো রান্না করে ফেলি, সব সময় তো আর মুগের ডাল দিয়ে মাছের মাথা খেতে ভালো লাগে না, এই জন্য আমি এই পুঁই শাকের ডাঁটা দিয়ে বা পুঁই শাক দিয়ে ফল দিয়ে মাছগুলো রান্না করেছিলাম আজকে। এই তো পেঁয়াজ রসুন হলুদ মরিচ সব কিছু দিয়ে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে, সবজি বলতে বেগুন আর আলু ছিল, এইগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালারটা এসছে। শুধু এটা দিয়ে রান্না করলেও কিন্তু অসাধারণ হতো। তো পুঁই শাক ছিলই, এই কারণে এটা দিয়ে রান্না করছি আর কি। এই দেখুন কত সুন্দর পাতা পুঁই শাকের। তো এটা শুকিয়ে এতটুকু হয়ে গেল। এই পর্যায়ে আমি মাছের মাথা, লেজ, ছোট ছোট মাছের পিসগুলো দিয়ে রান্না করে নিব। তো এই পর্যায়ে আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, কেউ যদি এখনও ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটায় একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটা যতটুকু পারি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঝোল দেওয়ার পরে আমি এর মধ্যে টমেটো দিয়েছিলাম। টমেটো দেওয়ার জন্য টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এই ছিল রান্নাবান্না। কথা বলতে বলতে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।